আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। আজকে হাজির হয়েছি আমার নিত্য নতুন একটা মাছ বাজারের ভিডিও নিয়ে। আপনারা আমার ভিডিওতে যখনই কমেন্টস করেন, লাইক দেন, তখনই এত বেশি আগ্রহ জাগে, তাই নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে আজকে শুরু করা যাক আমার মাছ বাজারের একটা ভিডিও। প্রতি মাসেই চেষ্টা করি আমার বাসায় কি কি মাছ আসে তার একটা ভিডিও দিতে। আসলে যখন একসাথে মাছ আনা হয় সেই ভিডিওগুলোই করি, কিন্তু এরপরেও টুকটাক যখন মাছ টাছ আনা হয় সেই ভিডিওগুলো ধারণ করা হয় না। এখানে প্রথমেই আমি আর আমার ছেলে বের করে নিয়েছিলাম বড় বড় চিংড়ি। এই চিংড়ি মাছটা তো আমার ছেলের ভীষণ পছন্দের, সে তো দেখেই আপনারা ভিডিওতেই দেখতে পেলেন সে কেমন খুশি হয়েছিল। প্রতি মাসে মাছ আনার আগে তার বায়না থাকে যে অফকোর্স আমাদের বাসায় চিংড়ি মাছ আসতেই হবে, কারণ সে তো চিংড়ি খেতে ভীষণ পছন্দ করে, ভাজা হোক রান্না হোক যেভাবে দেওয়া হোক চিংড়ি মাছটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আরো কি কি মাছ আনলো এবং কি কিভাবে কাটাকাটি করলাম সেটাই আপনারা দেখতে থাকুন। আর এখানে কয় রকমের মাছ ছিল আর কোন মাছের কি কি নাম অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে যাবেন। এখন বের করব আমার সবচাইতে প্রিয় এবং পছন্দের মাছ। শীতের সিজন আসলে এই মাছটা আমাকে খেতেই হবে, কেন যেন আমার এমনই একটা ভাব। শীত আসলেই পোয়া মাছের প্রতি আমার অনেক বেশি ক্রেভিংস হয়। এটাকে যখন ভেজে বা কাঁচাই টমেটো দিয়ে রান্না করা হয়, এটা ঝোল এবং মাছটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। যদিও আমার বাসায় কেউ এটা বেশি পছন্দ করে না, আমার অনেক পছন্দ, তাই আপনাদের ভাইয়া সবসময় শীতের সিজনে আমার জন্য এই মাছটা আনবেই। আর এই তো আস্ত বিশাল একটা রুই, রুই মাছের টেস্টটাও এবার অনেক বেশি ভালো ছিল। এই ভিডিওগুলো ছিল আরো এক সপ্তাহ আগে, আসলে এডিট করা হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতেও পারিনি। এবার আমি মাছগুলোকে প্যাকেট করে রাখছি। আসলে যতটুকু খাবো সেটুকু রেখে বাকিগুলোকে তুলে রাখছি। আমি সবসময় চিংড়ি মাছ, আস্ত চিংড়ি মাছ বড় যদি হয় তাহলে এগুলোকে এভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দিই। আর যা রান্না করবো তাও আগেই নিয়ে নিই।
বাকি মাছ কাটাকাটি তো থাকবেই, সেরকমই একটা ভিডিও। সো আপনারা আমি আশা করব প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মাছ কিন্তু তার আগের দিন আরো কিছু মাছ এনেছিল, যে মাছগুলোর নাম একটু অদ্ভুত শুনতে। একটা ছিল ছোট চিংড়ি, আরেকটা ছিল কি একটা নাম, মেদ মাছ মেবি। মেদ মাছটা কে কে চিনেন সেটা আরেকদিন আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব, তাহলে অবশ্যই আপনারা সেই মাছটাকেও চিনতে পারবেন। এই তো যতটুকু মাছ খাবো পোয়া মাছ, বাকি পোয়া মাছগুলোকে এখানে আলাদা আলাদা প্যাকেট করে তুলে রাখছি। অনেকে বলতে পারেন মাছ কেটে রাখতে হয়, কিন্তু আমি ছোটবেলা থেকে দেখে এসেছি পোয়া মাছটা আমার মা কাটতো না, না কেটে আস্ত অবস্থায় ভাবে রেখে দিত। যখন রান্না করবে ঠিক তখনই নামিয়ে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতো। আমার মা বলে তা না হলে নাকি পোয়া মাছ থেকে বিশ্রী একটা গন্ধ চলে আসে। যে যে মাছগুলো তুলে রাখা যায় ফ্রিজে আমি সেগুলো সবই তুলে রেখেছি, আর যেগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখতে হবে সেগুলোকে এখন কেটে নিচ্ছি। এখানে প্রথমে আমি আস্ত রুই মাছটাকে একটু আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেদিন মাছ বাজার আনা হয় সেদিন আমাকে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। আগে তো আপনাদের ভাইয়া মাছ, মুরগি, মাংস সব একসাথে নিয়ে আসতো, যেগুলো গোছাতে কাটাকাটি করতে আমার জন্য অনেক বেশি হ্যাসেল হতো। কিন্তু এখন তিনি অনেকটাই আপডেট হয়েছে, ভাগে ভাগে মাছ নিয়ে আসে এবং মুরগি, হাঁস, গরু যাই হোক সবকিছু আলাদা আলাদাই আনে। এই তো এখানে মাছ কাটাকাটি শেষ করে আমি ধুয়ে পরিষ্কার করে তুলে রাখছি। ফুললি এখানে আসলে একদমই নিট অ্যান্ড ক্লিন ভাবে ধুয়ে পরিষ্কার করে রাখবো না, মোটামুটি ময়লা পানি ছাড়িয়ে রেখে দিব, যাতে পরবর্তীতে আমি যখন রান্না করবো যতটুকু সেই প্যাকেটটা বের করে আমি যাতে লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খেতে পারি। আজকে আমার মাছ বাজারের নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আর হ্যাঁ, চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। এই চিংড়ি মাছগুলো দিয়ে খুব দুর্দান্ত একটা রেসিপি রান্না করব, আর সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার পাশে থাকবেন অবশ্যই। নিত্য নতুন রেসিপি দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।